আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। যাদের এমনি বডি লাগে তাদের আজকে ওয়ান টেপ টিপস নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের একটু হলেও কাজে দিবে এই ভিডিওটা ওয়ান টেপ হেডশটের ক্ষেত্রে। আমি আমার সেটিংটা রিভিউ করে দিই, তারপর হচ্ছে ওয়ান টেপ হেডশটের টিপস দেওয়ার পালা। ওকে, আর ফায়ার বাটন রাখবা 55, আর একদম নিচে রাখবা, একদম নিচে, যাতে ড্রাগ তুলতে সুবিধা হয়। একদম নিচে রাখার পরে এই যে এমনি মানে তোমার ড্রাগ দিতে যেত মানে এনিমি চলে যায় ঠিকঠাক মতো এম হয়, তারপর এভাবে ওয়ান টেপগুলো লাগবো। আর লাস্টে আমি সেন্সিটিভিটি রিভিউ করে দিতেছি, ঠিক আছে গাইজ? আর তোমরা ভিডিওটা আশা করি ফুল দেখবা, কারণ তোমরা একটু সাপোর্ট করো গাইজ, ঠিক আছে? অনেক দূর আগাইতে হইব, তো দেখতে থাকো। এমনি রেড নাম্বার লাগবো ফার্স্টে। এই যে ড্রাগের স্টাইল দেখো, আমি তোমাদের ড্রাগের স্টাইল দেখো, হালকা করে জাম্প করে দেওয়ার পর গানটা হাতে নিয়ে হাইরাই রোটেশন ড্রাগ, ঠিক আছে? এই যে রোটেশন ড্রাগ, আবার জাম্প, আবার রোটেশন ড্রাগ, ঠিক আছে? আর ডেজার্টের ক্ষেত্রে সবসময় স্ট্রেট ড্রাগ প্রয়োজন, ঠিক আছে? স্ট্রেট ড্রাগ। আর একটা তোমরা কিছু ক্লিপ দাও, ঠিক আছে গাইস? আর ক্লিপ দেখে তারপর আমি তোমাদের সেন্সিটিভিটি রিভিউ করে দিতেছি। রিমোট, এই যে ওয়ান টেপ। ভাই ব্রাদার, যদি ভালো লাগে video like share and subscribe, ঠিক আছে? তোমাদের আমি কিছু ক্লিপ দেওয়া, মানে হ্যাকার লেভেলের ক্লিপ দেখাইতেছি তোমাদেরকে। তারপরে হচ্ছে এই রাউন্ডে এই যে জাম্প শট মারার চেষ্টা, আর ওয়ান টেপ, এই যে ওয়ান টেপ, আবারও জাম্প শট, বাট ও পি একটা ওয়ান টেপ। তো দেখতে থাকো তোমরা ইউএমপি, আরে ওরে ওয়ান টেপ, বাহ! দেখছো গাইস, এই সেটিংগুলো তোমাদের যে দিব 100-তে 100% গ্যারান্টি সহকারে কাজে লাগবো, ঠিক আছে? আর ওই টিম আপ করতেছেন, তারপর দেন কি হয়েছে আমার সাথে। আরে এই যে দুই শট মারা দিছে, আমি লাফ মাইরা যে একটা গোলো মাইরাই আবার ঠাস করে ওয়ান টেপ মারা দিছি। তো বড় শটে খাওয়া নাই। তো ভালো লাগলে guys like share and subscribe, ঠিক আছে? আর রেড সেন্সিটিভিটি রিসেট করে দেওয়ার পরে না রাখবো হয়েছে 165, আর রেড ডট স্ক্রিনে দেখতে পারতেছো, দাঁড়াও, আর রেড ডট রাখবা 200, ওকে।